নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তুলা রাশির ভিডিও এবং জানুয়ারি মাসের রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, আপনি জানুয়ারি মাস, নতুন মাস, আপনি কি রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন এই ভিডিওতে তার আলোচনা করব বা করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে বন্ধুরা। প্রত্যেক দিনের আপডেটগুলো আসে বা আমি নিয়ে আসার চেষ্টা তো করি, তো অবশ্যই সাথে থাকুন বা সাথে থাকলে সুবিধা হবে আর কি। তো চলুন আলোচনাটা করি বা আলোচনাটা শুরু করা যাক। আপনি যখন তুলার মানুষ বা তুলার জাতক বা জাতিকা, আপনি জানুয়ারি মাস, নতুন মাসে কী রেজাল্ট পাচ্ছেন, এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন বা যোগাযোগ রাখতে পারেন। দেখুন, তুলা রাশির মানুষ বা তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তুলার একজন মানুষ যখন আপনি হচ্ছেন, কিছু সুযোগ, কিছু অপরচুনিটি কিন্তু অবশ্যই তৈরি করবে এই মাসে। প্রথমত তুলার জাতক বা জাতিকাদের, আমি আসছি, তার আগে শরীরটা একটু বলি, কারণ শরীরের জায়গাটা অ্যাভারেজ চলছে, টুকটাক ভোগান্তিগুলো লেগে থাকছে, খুচরো ভোগান্তি বা ছোট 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 শারীরিক ভোগান্তি বা স্ট্রেস কিন্তু চলছে। ইভেন যাদের একটু গর্ভাবস্থা চলছে তারা শরীরের দিকটা লক্ষ্য রাখুন, এবং যাদের অসুবিধা বা অসুস্থতা রয়েছে ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করুন বা ডাক্তার দেখান, দরকার আছে। আমি বলছি যে মেজর ক্রাইসিস নেই এবং দুর্ঘটনার চান্সেস নেই, মানে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, এটা এক নম্বর কথা, এর চান্সেস নেই এবং হয়তো মেজর কোনো ক্রাইসিস নেই, কিন্তু দেখুন শরীরটা ফিট অ্যান্ড ফাইন পাচ্ছি না, ফ্রেশনেস ফিল করতে পারছি না বা এটা, এবং যাদের ট্রিটমেন্ট চলে, ওষুধ খান, মেডিসিন নেন, খেয়াল রাখতে হবে। বরং আমার পেরেন্টস বা আমার গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, সিনিয়ররা, বাবা মা বা এজেডরা কম বেশি ভালো থাকছেন বা ভালো থাকবেন, এটা আশা করতে পারি। তো এটা ভালো পয়েন্ট বা ভালো দিক বা ভালো জায়গা হচ্ছে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আমার বাবা মা, আমার এজেড বা আমার সিনিয়র মানুষগুলো ভালো থাকছেন বা ঠিক থাকবেন, তো ঠিক আছে, চলো ভালো থাকছেন, এটা ব্যাপার। এবং সন্তান সুখটা ভালো হচ্ছে, সন্তানের হেলথ, সন্তানের অ্যাক্টিভিটিস ঠিকঠাক, এবং যাদের প্রেগনেন্সি চলছে তাদের শরীরটা একটু ভুগতে পারে, কিন্তু গর্ভস্থ সন্তান বা এ মাসে ডেলিভারির ডেট, আশা করছি, আশাবাদী আমি, খুব বেশি অসুবিধা বা খুব বড় সমস্যার জায়গা বা হয়তো চান্সেস নেই। তো এটা বলতে পারি বা বলা যেতে পারে আপনি যখন তুলার মানুষ। তো এটা গেল।
দেখুন বন্ধুরা, আমি বলছিলাম না অপরচুনিটিস তৈরি হবে, সুযোগ বা কিছু ভালো তৈরি হবে। প্রথম হচ্ছে ফাইন্যান্সিয়াল দিক। তুলার অনেক কজন মানুষ রয়েছেন যারা ভালো রকমভাবে অর্থনৈতিক একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, ফাইন্যান্সিয়াল দিক বা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নেই, কিন্তু এ মাসে ক্যাশ ফ্লো বাড়তে চলেছে, পাওনা টাকা আদায় হতে পারে এবং কম বেশি ভালো খাতে ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলো তৈরি হতে পারে। তো যাদের কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে, যাদের কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে, ক্রাইসিস রয়েছে এবং কোনো লোনের ব্যাপার রয়েছে, এটা কিন্তু বেটার রেজাল্ট বা বেটার ফল দেবে আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো এক্সপেক্টেড যে এই দিক বা এই জায়গাটা ভালো বা ভালো হবে, ভালোর দিকে যাবে বলতে পারি আপনি যখন তুলার মানুষ হচ্ছেন। তো এটা যাচ্ছে বা এই দিকটা ভালোর দিকে যাচ্ছে। বন্ধুরা, আপনি যখন তুলার মানুষ হচ্ছেন, লং টার্ম যদি কোনো ইনভেস্টমেন্ট চান বা লং টার্মে যদি কোনো টাকা দেওয়া বা এরকম ব্যাপার থাকে, সেটা কিন্তু ভালোর দিকে যেতে পারে, দেখতে পারেন। পরিবারের জন্য কিছু কেনা, প্রপার্টি বা ইত্যাদি রিলেটেড কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে না। যদি কোনো ট্যুরের ব্যাপার থাকে, যদি কোনো ট্রাভেল করার ব্যাপার থাকে বা এরকম কোনো জায়গা বা দিক থাকে, আমার মনে হয় একটু দেখে শুনে যাওয়াটা উচিত হবে। সেটা যে কোনো ট্যুর, সেটা অফিসিয়াল হোক, ফ্যামিলি ট্যুর হোক, কোনো প্রবলেম অ্যারাইজ করতে পারে, ট্যুরে গিয়ে একটু সমস্যায় পড়তে পারেন। তার মানে কি, আমার যদি কোনো ট্যুর ফুরের ব্যাপার থাকে তাহলে আমাকে অনেক বেশি সাবধান হতে হবে, অ্যালার্ট হতে হবে বা আমাকে অনেক বেশি দেখে শুনে চলতে হবে আমি তুলা হলে বা তুলার মানুষ হলে। তো একটু একটু দেখব বা দেখে যাব। আমি আসবো, টাকা তো বলছি ভালো, হেলথটা যদিও খুব একটা ভালো নয় বা ট্যুরটা ভালো নয়, কিন্তু আবারও বলছি অপরচুনিটিস তৈরি হচ্ছে স্পেশালি সার্ভিস অর বিজনেসে, এবং এটা বেস্ট পার্ট তুলার মানুষজনদের জন্য। এ মাস চাকরি ক্ষেত্র কেমন হবে চলুন দেখি। দেখুন বন্ধুরা, সবচেয়ে বড় ব্যাপার, যারা প্রমোশন এবং চেঞ্জেসের কথা ভাবছেন, এক নম্বর কথা তাদের জন্য ভালো রেজাল্ট দিচ্ছে। আমি চাকরির নতুন চেষ্টা করছি, নতুন চাকরির অ্যাপ্লাই করছি বা অ্যাপ্লিকেশান দিচ্ছি, এই যে ব্যাপারটা বা এই যে জায়গাটা, এটা খুব ভালো, খুব ভালো রেজাল্ট দেবে। তো যাদের এরকম দিক বা ব্যাপার রয়েছে, যাদের এরকম কোনো ট্রাই করার ব্যাপার রয়েছে, আপনারা করুন বা আপনারা করলে আমার মনে হয় ভালো রেজাল্ট পাচ্ছেন। ঘটনা এটা দেখবেন এই জায়গাটাকে। দু নম্বর কথা হচ্ছে, যখন কোনো দায়িত্ব নিয়ে কাজ করছি, অফিসের কোনো বড় প্রজেক্ট এবং আমার ঘাড়ে যখন দায়িত্ব বর্তাচ্ছে, আমি কোনো ভালো পোস্টে রয়েছি এবং এটাও হতে পারে আমি কোনো ভালো পোস্টে যাওয়ার ট্রাই নিচ্ছি, আমি কোনো হায়ার অথরিটিস বা কোনো ভালো ম্যানেজমেন্টের লোকজন, মানে আমার ওপরতলা, তাদের সাথে আমি কোনো ডিল করছি বা ডিসকাস করছি, ভালো রেজাল্ট দিচ্ছে এক্ষেত্রে।
ভালো ফল দেবে এবং দেওয়ার সম্ভাবনা বা সম্ভাবনার জায়গাগুলো কিন্তু রয়ে যাচ্ছে। তো আপনি তুলার মানুষ বা জাতক জাতিকা হলে চাকরি ক্ষেত্র স্টেবল হবে। ধরুন দেখুন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তো মানে মান্থ ইয়ার এন্ডের ব্যাপার চলে আসছে, তো জানুয়ারি থেকে শুরু হচ্ছে, যদিও ফেস্টিভ মোড, ফেস্টিভ সিজন বা ইত্যাদিগুলো চলছে, কিন্তু এটা তো ফ্যাক্ট, বুঝবেনই যে বা আপনারা জানেনই যে সিজনটা এটা, তো কাজ কিন্তু ভালো হচ্ছে। বড় শত্রুতা, বড় পেছনে লাগা, বড় অসুবিধা বা অস্বস্তি ক্রিয়েট করা লোকজন, এরা কিন্তু মানে শুধরে যাবে বা এরা কিন্তু সামলে যাবে বলতে পারি। যারা এরকম লোকজন রয়েছেন বা এরকম জায়গা যদি থাকে, কর্মক্ষেত্র, ওয়ার্ক প্লেস একটু এগেনস্টে থাকতে পারে, থাকতেই পারে, কিন্তু আপনি ম্যানেজ করে নিতে পারবেন এবং আপনি সেই জায়গাগুলোকে ঠিকঠাক মতো রিচ করতে পারছেন, তাহলে কাজ ভালো। এবং ধরুন যারা সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন, আমার 1 কোটি টাকার টার্গেট, আমার 10 কোটির টার্গেট, এই থাকে না অনেকে, তো কাজ কিন্তু ভালো হচ্ছে, পাবলিক সাপোর্টটা ভালো পাচ্ছেন। এবং ঘটনা এবার দেখুন, 30 দিনের মধ্যে 20 দিন ভালো চলুক না, 2-10 দিন খারাপ তো চলতেই পারে, কিন্তু ওভারঅল জায়গাগুলো ভালো। এবং এর সাথে বলবো, যখন বিজনেস আছে, চাকরি বা বিজনেস, চাকরি অনেকের বিজনেস টাইপের হয়, যারা সেলস বা মার্কেটিং করেন এরা অফিসেরই বিজনেস করেন, এবং যারা অ্যাকচুয়ালি বিজনেস করছেন, যারা সেটা যে কোনো প্রোডাক্ট বা যে কোনো জিনিসপত্র নিয়ে হতে পারে, বিজনেসের সম্ভাবনা কিন্তু খুলছে। পার্টনারশিপ বিজনেসগুলো একটু আপস অ্যান্ড ডাউনস রয়েছে, কারণ দুজনের ভাগ্য বা 5 জন, 10 জন, 50 জনের পার্টনার, তো পার্টনারশিপ বিজনেসগুলো একটু ফ্লাকচুয়েট করতে পারে। কিন্তু আমি যেখানে ফেস, আমি যেখানে ব্র্যান্ড, আমি যেখানে আমাকে দেখে যেখানে বিজনেস হয় বা আমি যেখানে বিজনেস সামলাই, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। তো customer handle, customer deal, customer satisfaction খুব ভালো হচ্ছে, ভীষণ ভালো হচ্ছে এবং এক্সপেক্টেড এটা ভালোর দিকে যাবে বা ভালো রেজাল্টের দিকে আপনাকে নিয়ে যাচ্ছে আপনি যখন তুলার মানুষ বা আপনি যখন তুলার জাতক বা জাতিকা। তো বন্ধুরা, এটাকে কাজে লাগাবেন অবশ্যই, বিজনেস করুন, আরও পজিটিভলি করুন এবং আরও স্মুথ হচ্ছে ব্যাপারটা। দেখা যাক আপনি কি করতে পারেন, আপনি কতটা করতে পারেন বা কিভাবে কি বিজনেস করা যায় না যায় দেখি। তো কিন্তু আমি মনে করি তুলার বাণিজ্যে স্থিরতা হয়তো কিছু জনের হবে না, কিন্তু বেশিরভাগ জনের ব্যবসা ভালো হবে। তবে ওই যে বললাম পার্টনার, এটা একটু খেয়াল রাখুন। তা যারা ফ্রিল্যান্সার, যারা সেলফ এমপ্লয়েড, যারা প্রফেশনাল সিঙ্গার, ডান্সার, যেখানে আমি প্রোডাক্ট, একজন ডাক্তারবাবু, একজন উকিলবাবু, এদের প্রোডাক্টগুলো, এদের কাজগুলো কিন্তু অনেকটা ভালো হচ্ছে। কিন্তু বন্ধুরা, এ মাসে চাকরি ভালো, বিজনেস ভালো, পয়সা ভালো, আপস অ্যান্ড ডাউনস থাকতেই পারে, কিন্তু ওভারঅল ভালোর দিকে যাচ্ছে। আমি আবার বলছি, কিছু জনের হবে না, তাতে আপনার খারাপ লাগলে আমার কিছু করার নেই, কারণ সবাইকার হয়তো হয় না, যারা চেষ্টা করছেন তাদের ভালো হচ্ছে, কিন্তু পার্সোনাল লাইফ, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক একদম ঠান্ডা চলছে, মোটামুটি চলছে, মোটামুটি খুব ভালো, খুব স্টেবল, খুব স্থিতিশীল, খুব স্মুথ বলা যাচ্ছে না। ইভেন প্রেমও কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে। প্রেমিক প্রেমিকারা, প্রেমজ ব্যাপার মোটামুটি চলছে বলতে পারি, খুব ভালো বা ওই অনেকটা ভালো হচ্ছে না, এবং ঝগড়া, বিবাদ, অশান্তি বা গণ্ডগোল এগুলো কিন্তু লেগে থাকবে ইভেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। তো দাম্পত্য জীবন, প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক মোটামুটি চলছে বা মোটামুটি চলবে। যাদের অনেক দিন বিয়ে হয়েছে তাদের হয়তো ম্যানেজ করে নেন, বোঝেন ব্যাপারগুলো, কিন্তু একটু দেখে চলাটা জায়গাগুলো কিন্তু ভালো হবে। যদিও বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা ভালো এবং পারিবারিক সম্পর্কগুলো স্থিতিশীল। আমার সাথে আমার ফ্যামিলি, আমার সাথে আমার বাবা মা, আমার সাথে আমার ভাই বোন, একটু শ্বশুর বাড়ির থেকে ঝামেলা বা প্রবলেম আসতে পারে, ইনলস তাদের হাবভাব একটু হচ্ছে, কিন্তু ওভারঅল ফ্যামিলির জায়গাটা ভালো, ফ্যামিলির জায়গা স্টেবল। তো শ্বশুরবাড়ি মানে একজন হাউস ওয়াইফ হলে তার ক্ষেত্রে বেশি এফেক্টিভ হয়, কিছু ক্ষেত্রে অবশ্যই পুরুষদেরও ব্যাপার থাকে এটা, কিন্তু মহিলা হলে একটু লক্ষ্য রাখুন, হাউস ওয়াইফ হলে বা ম্যারিড হলে। বাট ফ্যামিলি বা পারিবারিক জীবন ভালো, পারিবারিক ভাই বোন, জ্ঞাতি, আত্মীয় স্বজন এই জায়গাটা ভালো, এবং পরিবারের মধ্যে কোনো বিবাদ, কোনো অশান্তি, পারিবারিক কোনো গোলযোগ, ঝামেলা, ঝঞ্ঝাট থাকলে সেটাও ভালো রেজাল্ট দেবে আপনি যখন তুলার মানুষ। তো পারিবারিক কোনো অশান্তি অসুবিধা চললে এক্সপেক্টেড অসুবিধা হওয়া বা ঝঞ্ঝাটের চান্সেস নেই বা সম্ভাবনা নেই, আপনি এটা নিশ্চিন্তে থাকুন আপনি তুলার জাতক বা জাতিকা হলে। তো এবং যাদের প্রপার্টি নিয়ে, জায়গা জমি নিয়ে বা এগুলো নিয়ে কোনো প্রবলেম চলছে কোনো রিলেটিভের সাথে, কোনো জ্ঞাতির সাথে, সর্ট আউট বা সলভ হতে পারে। কিন্তু বন্ধুরা, যাদের লিগাল, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, আইনি জটিলতা বা থানা পুলিশের এরকম ব্যাপার চলছে, তারা অবশ্যই দেখে চলবেন বা তারা অবশ্যই বুঝে চলবেন, না হলে কিন্তু অসুবিধায় পড়বেন যাদের চলছে। এটা লক্ষ্য রাখবেন বা এই দিকটা নজর রাখার দরকার আছে আপনি যখন তুলার মানুষ। কিন্তু পারিবারিক জীবনটা ঠিকঠাক, যদিও আমি এক্সপেক্ট করব হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা ডাইভোর্সের জায়গা বা একদম ব্রেকআপ হয়ে যাবে, এই চান্সেস কিন্তু নেই। তো এটা ঠিকঠাক। সবচেয়ে বড় কথা বন্ধুরা, সন্তান সুখ ভালো, সন্তানের হেলথও ভালো, এবং যাদের সন্তানের চেষ্টা করছেন তাদের ব্যাপারটা ভালো, যদিও আপনার শরীরটা একটু ভোগাবে। এবং ধরুন আমার ছেলে মেয়ে ভালো পরীক্ষা দিচ্ছে, চাকরির পরীক্ষা দিচ্ছে বা ইত্যাদিগুলো, সেক্ষেত্রেও কিন্তু সফলতার জায়গা রয়েছে। যাদের ভাড়া বাড়ি, ভাড়াটিয়া অসুবিধা নেই, এবং বাড়ির যদি কোনো কাজ করতে চান, বাড়ির কোনো কাজে হাত দিতে চান বা বাড়ির রিলেটেড কোনো ব্যাপার স্যাপার থাকে, তাহলে সেটা ভালোর দিকে যাচ্ছে। তাহলে দেখুন আমি কোন কোন জিনিসগুলোতে হাত দিলাম: শরীর, পয়সা, ভ্রমণ, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, জ্ঞাতি, লিগাল, সব ব্যাপারগুলোই মোটামুটি ছুঁতে ছুঁতে এসছি। বন্ধুত্ব, কিছু ভালো বন্ধু থাকতে পারে, কিছু বন্ধুত্বের সাপোর্ট পেতে পারেন, আমি অসুবিধা বলছি না, কিন্তু বন্ধুত্বে যখন পয়সার সম্পর্ক আসবে সেটা ভোগাবে, মানে পার্টনার তো বন্ধু হবেনই, পার্টনারশিপ বিজনেস একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চলে, তো এটা দেখবেন। আসবো এডুকেশান, বেস্ট পার্ট বন্ধুরা, এটা বেস্ট পার্ট। তুলা রাশি প্রত্যেক ক্ষেত্রে এই মাসে এডুকেশনে সাফল্য রয়েছে। দেখুন, বছর এক তো পঞ্চমস্থ শনি পড়াশোনার ব্যাপারে খুব ভালো ফল দেয়। পঞ্চম মানে বিদ্যা, জ্ঞান, মেধা, সেখানে শুক্র যুক্ত হচ্ছে কুম্ভতে বসে তুলা রাশির ক্ষেত্রে। তাহলে 1-5-এর কানেকশান, নবমপতি দ্বিতীয়ায় বসে রয়েছে, অষ্টমকে দেখছে, অষ্টমে যদিও বক্রী বৃহস্পতি, তাতে প্রবলেম নেই, এখানে বৃহস্পতি বুধের যোগ তৈরি হচ্ছে। তাহলে প্রত্যেকটা এডুকেশান বা প্রত্যেকটা পড়াশোনার জায়গায় সফলতার নির্দেশ কিন্তু তুলা রাশিকে করছে। যদি আপনার দিক থেকে একান্ত কোনো বড় প্রবলেম না আসে, আপনি মাধ্যমিক দেবেন, কারণ দেখুন ফেব্রুয়ারি মার্চে সব পরীক্ষাগুলো রয়েছে, আপনি এইচএস দেবেন, ওপর লেভেল এবং কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন বা প্রাইভেট কোনো ভালো পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, ল, যে কোনো পড়াশোনা করছেন, এক্সপেক্টেড এডুকেশনের সাফল্য রয়েছে। বিদেশ যাত্রা একটু দেখে, বিদেশে যারা রয়েছেন তাদের অসুবিধা নেই পড়ার সূত্রে, কিন্তু বিদেশে যখন যাত্রা করবেন সেটা একটু দেখে, বাট পড়াশোনাটি ভালো, যে কোনো রিসার্চ ওয়ার্ক বা পিএইচডি একটু ডিলে হতে পারে, বাট অসুবিধা নেই, এডুকেশন ভালো হচ্ছে। অনেক কটা দিক বা অনেক কটা জায়গা অপরচুনিটিস খোলা, সুযোগ সুবিধাগুলো পাওয়া আসবে। এটাই তুলা রাশি জানুয়ারি রাশিফল। এবং আমি আশা করব তুলার সময় কিন্তু ভালো, দাম্পত্যটাকে সামলান, শরীরটাকে সামলান, অনেকটা টাকার ফ্লো বাড়বে, ওভারঅল আপনি ভালো থাকবেন। বন্ধুরা, এটাই তুলার ক্ষেত্রে জানুয়ারির রাশিফল, নতুন বছরের প্রথম মাসের রাশিফল। তিনটে নক্ষত্র পার করি, চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রার ঝামেলা মিটতে পারে, ট্রেস নামতে পারে। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকারা অ্যাচিভ করবেন কিছু কিছু অ্যাচিভমেন্ট। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, বিশাখার নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে অনেক ডাউট মিটবে, কথাবার্তা ক্লিয়ার হবে, কথাবার্তা এগোবে। যেখানে কথা বলার ব্যাপার রয়েছে বা এ মাসে তুলা কথা বলতে পারেন, তো ওভারঅল ফল ভালো, কাজে লাগান। ভালোগুলো হয় কম, তো একটু দেখুন, আশা করব ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকুন। ডেসক্রিপশনে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। নতুন নতুন বছরের প্রথম মাসের রাশিফল, তো বছরের অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকতে হবে, সব নেগেটিভিটি কাটুক, ভালো হোক, এই কামনা করি। আপনারা প্রত্যেকে মঙ্গল হোক, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ এবং শান্তিতে থাকুন। নমস্কার।